দেখেন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়া ফ্যাশন হাউসে এবং সোয়া ফ্যাশন হাউস থেকে আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আজকে শাড়ি দেখাবো আপু,
আজকে সব শাড়ি কালেকশন থাকবে এবং আপনারা কিন্তু ভাইয়াদের শাড়িগুলো অনেক বেশি পছন্দ করছেন।
সব শাড়ি কালেকশন দেখাবো।
আজকে কি শাড়ির উপর কোনো অফার দিচ্ছেন ভাইয়া?
আপু জি অফার, আমি ভিডিওতে আপু একটু সত্য প্রযোজ্য কিছু কথা বলি যে
হ্যাঁ, শাড়ির উপরে অফার
আচ্ছা, সে কীরকম?
আপু এখানে কোনো দাম করা যাবে না, হ্যাঁ একদম এমন একটা প্রাইজে দিব আমরা।
এটা ফিক্সড প্রাইস? হ্যাঁ, মানে আপুরা কি দামাদামি করে?
জি জি অনেকে আছে দামাদামি করতেছে, ঠিক আছে।
আচ্ছা, দামাদামি করবেন না, কারণ দামাদামি করার মতো দাম তো দেয় না।
আর যথাযথ আপু কুরিয়ার চার্জটি দিয়ে অর্ডারটি কনফার্ম করার চেষ্টা করবেন।
কনফার্ম করতে হবে, কুরিয়ার চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই লাল কালারটাও কিন্তু খুব সুন্দর থাকছে এবং এত কোয়ালিটি ফুল কালেকশনগুলো আজকে কীরকম দাম থাকবে এগুলোর?
এগুলো
আজকে অনলি চারশো টাকা আপু, চারশো টাকা।
যেটাই নেবে চারশো টাকা। আচ্ছা, যেটাই নেবেন চারশো টাকা। আপনাদের জন্য সুযোগ আছে, ভিডিও কলে দেখারও কিন্তু সুযোগ আছে।
আপনার দ্রুত স্ক্রিনশট দিয়ে আপু, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন আপু।
দেখেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন।
কোন দিকে বাজ দিয়েছেন
এছাড়া আপনারা
এই ভিডিওটাতে আপু আগামীতে আমরা গততে কিছু ভিডিও দিছি, এগুলো না আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে, এগুলো আবার কিন্তু রিকোয়েস্টই দিচ্ছি আপু।
শেষ হয়ে গেছে, আবার নতুনভাবে এগুলো বের করেছে ভাইয়া।
হ্যাঁ পাঁচশো ভিডিও দিয়েছিলাম এখন জি
ভাইয়াদের কাছে অনেক স্টক আছে, ইনশাল্লাহ আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন যার যেটা লাগবে। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন, ওয়াও, এই শাড়িটা মানে কত করে থাকছে এগুলো?
জি এগুলো চারশো টাকা আপু, চারশো।
চারশো টাকা আপু,
চারশো টাকা এই শাড়ি। দেখেন, জামদানি শাড়ি চারশো টাকায়।
অনলি চারশো টাকা।
মানে চিন্তা করা যায় যে কি শাড়ি আপনারা কি দামে পেয়ে যাচ্ছেন। একদমই অবাক করা দামে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার এবং আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে না, আপনারা যারা রেগুলার নেন, যারা হ্যাঁ তাদের টাকা দিতে হবে না।
জি জি রেগুলার তারা, হ্যাঁ
যারা নতুন আজকে ফার্স্ট অর্ডার করবেন তাদের কিন্তু টাকা দিতে হবে, মানে কুরিয়ার চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে। হ্যাঁ,
চারশো টাকায় থাকবে আজকের সব কালেকশনগুলো, যেটাই নেবেন মাত্র চারশো টাকা। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন।
আপু
সবাই ভিডিওতে একটা লাইক দিবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন। ফলো দিলে আপনারা যে কোনো ধরনের ভিডিও ছাড়া মাত্রই কিন্তু আপনারা দেখতে পাবেন এবং যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কারণ কোনো ডিজাইন এখানে ডাবল নাই, সবগুলো এক পিস করে। যে আগে যেটা অর্ডার করবেন সেটাই পাবেন।
সিঙ্গেল ডিজাইন।
তবে হ্যাঁ, যেহেতু স্টকে প্রচুর কালেকশন আছে, আপনাদেরকে পরবর্তী সময়ে যারা নক করবেন ভিডিও কলে ভাইয়াদের দেখানোর একটা সুযোগ আছে, আপনাদেরকে ভিডিও কলে ভাইয়ারা দেখায় দিবে।
হাত হাত দিন, তারপর পিক পাঠালে দেখতেও সুবিধা হয়।
অনেক সুন্দর দেখেন,
এটা বা আসলাটা অনেক সুন্দর আপু, এই যে আসলা, সবই চারশো আজকে।
এটা অনেক সুন্দর, এটাও চারশো টাকা। মানে যেটাই নেবেন চারশো টাকা, দামের কোনো চেঞ্জ নাই কিন্তু। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি, একদম হোম ডেলি হোম ডেলিভারি। যেটা দেখবেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে অগ্রিম, এছাড়া কোনো পে করতে হচ্ছে না, শুধু অর্ডার কনফার্ম করবেন। প্রত্যেকটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, খুবই সুন্দর।
ফুল বডি কাজ এগুলো আপু, ফুল বডি কাজ।
এই যে একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। দেখেন
আপু এই অফার কিন্তু আর থাকবে না, ঠিক আছে? এটা সীমিত সময়ের জন্য, ঠিক আছে?
এই যে সীমিত সময়ের জন্য মাত্র চারশো টাকা।
যে যতটুকু পারেন, হ্যাঁ, দুই পিস তিন পিস চার পিস করে নেওয়ার ইয়ে করবেন আপু, চেষ্টা করবেন।
যার যে পিস লাগবে নেন, দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো অর্ডার করতে হবে দ্রুত, কারণ যেহেতু অল্প প্রাইজে দিয়ে দিচ্ছে, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
জি, অল্প প্রাইস।
ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আমরা আরো অনেক কালেকশন দিতে পারবো আপু। হ্যাঁ, আমাদের শুধু এই যে ভিডিও কল আপু একটু দেখান, ওই যে আরো অনেক কালেকশন আছে, এগুলো তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, এই যে এখানে আরও আছে অনেক, আমি এইটা একটু দেখাই নেই।
ঠিক আছে।
এই যে এখানে আরও কিন্তু কালেকশন আছে, দেখেন যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে শপে আসতে চান চলে আসবেন Choya fashion house, railway Kalyantas market, station road, Bogura.
বিশাল ভাই কার্ড আছে পকেটে? ছাব্বিশ।
আর ফোন নাম্বারটা zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।